Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি প্রচণ্ড ঘামিয়ে গেছি। তো আজকে ছিল রবিবার, রবিবার আমার ছুটি, তাই সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ডিম টোস্ট অ্যান্ড চা। দেন দুপুরবেলায় মা রান্না করেছিল, চিকেন হয়েছিল, সেটার ভিডিও করা হয়নি। দেন সন্ধেবেলা আমি একটু ব্রেড আর কলা খেয়ে নিয়েছিলাম। দেন স্টার্ট করে দিয়েছিলাম সন্ধেবেলায় চিকেন রান্নার, সরি চিলি চিকেন রান্নার রেসিপি। তো আমি খুব একটা ভালো রান্না পারি না, বাট আমি যেরকম করছি সেটাই কিন্তু তোমাদের মেনে নিতে হবে। জানি অনেক ভুল কিছু পাবে, but don't mind, just adjust করে নিও। দেন চিলি চিকেনের পুরো প্রিপারেশন সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছিলো। আর একটা কথা, আর এক আজকের চিলি চিকেন রান্নাটা হলো ক্যাপসিকাম ছাড়া। তো আজকে চিলি চিকেন যখন রান্না করতে যাই তখন থেকে ঘরে একটাও ক্যাপসিকাম নেই। অন্য অন্য দিন লুটোপুটি খাই ফ্রিজে, বাট আজকে কোনো ক্যাপসিকাম নেই। তো যাই হোক চলে এসেছিলাম। আর এই দেখো এটা একটু বেশি ঝোল ঝোল হয়েছে, because আমি জলটা ঝরাতে ভুলে গিয়েছিলাম। অ্যান্ড আমি যেহেতু হাত দিই না চিকেনে এখনও অবধি, আমার একটু কেমন ফিল হয়, তো যার জন্য আমি পুরোটাই চামচ অ্যান্ড হাতা ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু চামচ দিয়ে চিলি চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম অ্যান্ড আস্তে আস্তে করে সমস্ত কিছু করে নিচ্ছিলাম। তো আজকে ছিল রবিবার, রবিবার আমার ছুটি ছিল। আর দিদিভাই তো রবিবার করে ব্রাইডাল ক্লাস থাকে, দিদিভাই ব্রাইডাল ক্লাস করতে গেছিলো। মা যেহেতু দুপুরবেলা রান্না করে নিয়েছে, তাই আমি বললাম ছাক দিদিভাই এখন এসছে আর কিছু করতে হবে না, চলো চিলি চিকেনটা আমিই বানিয়ে নিই। দেন সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। হ্যাঁ খুব ভালো আমি রান্না পারি না, আর আমি রান্না করি না অত, বাট তাও চেষ্টা করি, ভালো লাগে মাঝে মাঝে রান্না করতে। যখন সবাই বলে না যে না ভালো হয়েছে, তখন যেন মনটা জুড়ে যায়। এবার এরপর যদি কেউ বলে যে না হয়নি ঠিকঠাক, তখন আর রান্না করতে ইচ্ছা করে না। যেহেতু আমার বাড়িতে কেউ এরকম বলে না যে সবাই তারিফ করে, তাই আর কি ভালো লাগে রান্না করতে, নাহলে আমার রান্না করতে ভালো লাগে না। তো যাই হোক, আর ওটা নিয়ে আমি সস মানে চিলি সস, সয়া সস আর টমেটো সস নিয়ে মিক্স করে নিয়েছিলাম। দেন ওগুলো পেঁয়াজ টিয়াজ ফ্রাই করে, যেটা হয় পেঁয়াজ ফ্রাই করে আমি দিয়ে দিয়েছিলাম। দেন সসগুলোও দিয়ে দিয়েছিলাম অ্যান্ড একটু মিষ্টি দিতে হয় সেটা দিয়ে দিয়েছিলাম। দেন বড়াগুলো নিয়ে একটু ওলট পালট করলেই চিলি চিকেন রান্না হয়ে যায়, একদম সহজ রেসিপি। আর দুটো বড়া মায়ের জন্য রেখে দিয়েছিলাম, মা যেহেতু চিলি চিকেন খায় না, তো সেই জন্য মায়ের জন্য দুটো বড়া অ্যান্ড সস দিয়ে মাকে দিয়ে দিয়েছিলাম। মা খেয়ে নিয়েছিল, সেটা সে তখন খায়নি, সে খেয়েছিলো রাত্রেবেলায়, কারণ মা একটু বাজারে গিয়েছিল। দেন অলমোস্ট আমার চিলি চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কি ইয়াম্মি লাগছে তোমাদের কি মনে হয়? একদম ইয়াম্মি ছিল, ঠিক আছে, ভালোই রান্না করেছিলাম, এতটা আমি খারাপ রান্না করি না, পারি না, বাট যেটুকুনি পারি তোমাদের ভালো লাগবে আশা করি। তো যাই হোক আমার চিলি চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি কি পরিমাণ ঘামিয়ে গেছি, প্রচণ্ড গরম ছিল। দেন এই যে টানটানা পরোটা চিলি চিকেন রাতের ডিনারে ছিল। আর হ্যাঁ দই একদম ভুলবে না, দইটা মাস্ট।
হুম। কেন কি হয়েছে?
হুম,
কি খাচ্ছ এটা?
দই,
আর?
টক দই, হালকা মিষ্টি অ্যান্ড চাট মশলা দিয়ে তোমরাও খেয়ে দেখতে পারো, ইয়াম্মি লাগে।
হুম।
আগে চাট মশলা দিতাম না, আগে বিট নুন দিতাম। মেজদি ভাই বলেছে চাট মশলা দিয়ে খেয়ে দেখবি দুর্দান্ত লাগে,
কেমন টেস্ট কেমন?
ইয়ামি। খাওয়ার পর একটু দই না।
ভালো লাগে, অভ্যাস হয়ে গেছে। আগে
ঢং
আগে এসব খেতাম না, আর এখন এই জন্য হচ্ছিও
কোথায় রোগা তো হয়ে গেছে, রোগা হয়ে গেছে।
মুটকি হয়েছি আমি,
হ্যাঁ গো।
তাহলে চলো, না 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 এখন ফেসিয়াল হবে আমাদের।
হুম, তুমি আমার ফেসিয়াল করে দেবে।
রাত বারোটা বাজার আমরা শুরু করে দিয়েছিলাম ফেসিয়াল। অ্যাকচুয়ালি কী বলো তো, রোদে যাতায়াত করে তো, আর তার জন্য ওর মুখে না প্রচণ্ড পরিমাণে একটা ট্যান পড়ে গেছে। হ্যাঁ আমার বর কালো, বাট কালো আমি ভালোবাসি, কালো জগতের আলো, বাট ওই মুখের ট্যানগুলো আমার সহ্য না। সব থেকে বড় কথা ও একটু নিজের যত্ন নেয় না, মানে ওকে ফেস ওয়াশ ক্রিম তুমি এনে দাও, ও জাস্ট রেখেই দেবে, ও ভুলেই যায়, ও নাকি শুধু ভুলেই যায়। তাই আমি বলছি না, তোমাকে এবার আমি হ্যান্ডসাম বানিয়ে দেখাবো। সত্যিই তাই, আমার বর কালো, বাট I love you. তো এ দেখো রিভিউটা এবার শোনো।
আমি ফর্সা হয়ে গেছি।
হুম, ব্লাশিং ফার্স্ট টাইম তো মনে হয়েছে ফেসিয়াল করলে, এই আজকে এতদিনে ফার্স্ট টাইম তোমাকে করে দিলাম ফেসিয়াল।
বলো। হ্যাঁ, এই না গো, সত্যি মুখটা চকচক করছে।
ভাল লাগছে একটু?
হ্যাঁ, এই দেখো গ্লো করছে, দেখো লাইটে রিফ্লেকশন পাবে।
হুম,
এতদিন ছিল না, খরা পড়েছিল মুখে, এই বৃষ্টি হয়েছে, এবার জমিতে চাষ হবে।
সে ভাল লাগছে?
হ্যাঁ,
তাহলে আবার করবে তো?
আবার সপ্তাহে একদিন করে করে দেবে।
সপ্তাহে করতে নেই, পনেরো দিন আর নয় মাসে।
ঠিক আছে, মাসে একদিন করে দেবো, দুদিন করে করে দেবে,
ঠিক আছে।
পঞ্চাশ টাকা করে দেবো।
পাঁচশো।
না, তাহলে পার্লারে গিয়ে করবো,
যাও
অন্য হাতে মাখো, নরম নরম হাতে মাখো।
তো, যাও
পাঁচশো টাকা যেমন দিতেই হবে, তাহলে ওখানেই দেবো।
তো, যাও।
বউয়ের হাতের তো মালিশ বুঝি পাই
শিওর ইয়ার কি।
না, ইয়ার্কি মারছি। আবার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা চাইলেও বউকে দিয়ে দেবো, কিন্তু বউয়ের হাতেই মালিশ করবো। হরে কৃষ্ণ।
তোমাদের ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Good night.
Good night, Hare Krishna, bye bye, Radhe Radhe,
Radhe Radhe.
Tata. এই দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? ভিডিও শেষে অমনি পালাচ্ছ না? লাইক আর সাবস্ক্রাইবটা কে করবে? আর কমেন্টও একটু করো, তাহলে আমার একটু ভালো লাগবে। তোমরা কেন লাইক করছো না গো?